চুল পড়তে পড়তে মাথার বিভিন্ন অংশ ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু নতুন চুল গজানোর কোনো নামগন্ধ নেই। চুল পড়ার সমস্যা আমরা সবাই কম বেশি ফেস করে থাকি। প্রতিদিন 50 থেকে 100টা চুল পড়া স্বাভাবিক, কারণ পুরনো চুল ঝরে পড়বে এবং নতুন চুল গজাবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু সমস্যা তখনই দেখা দেয় যখন পুরনো চুল ঝরে পড়ছে কিন্তু নতুন করে মাথায় কোনো চুল গজাচ্ছে না। নিয়মিত চুলের যত্ন না নিলে চুলের গোড়া নরম হয়ে যায়, চুল নিষ্প্রাণ হয়ে যায় এবং যার ফলে চুল পড়া শুরু হয়, সেই সাথে বন্ধ হয়ে যায় নতুন চুল গজানো। তাই চুল পড়া সমস্যার সমাধানে আমরা আপনাকে সাজেস্ট করছি Anti-Hair Fall Combo. এই Anti-Hair Fall Combo টিতে আপনারা পাচ্ছেন Oporajita rosemary anti hair fall shampoo, যেটি আপনার স্ক্যাল্প ডিপ ক্লিন করে ময়েশ্চার ধরে রাখতে সহায়তা করবে এবং চুলের গোড়া মজবুত করে চুল পড়া বন্ধ করবে। এরপর এই কম্বোটিতে আপনারা পাচ্ছেন Oporajita hair loss revive tonic, যেটি আপনার স্ক্যাল্পে পুষ্টি জুগিয়ে চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে, সেই সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে। এবং সবশেষে এই কম্বোটিতে আছে oporajita hair booster oil, যেটি আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকি দূর করতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করবে এবং স্ক্যাল্পে পুষ্টি যোগাবে, সেই সাথে চুল মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল করতে সাহায্য করবে। কেমিক্যাল ফ্রি এবং প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করার কারণে এই প্রতিটি প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নেই। তাই ছেলে মেয়ে যে কোনো বয়সের মানুষ এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। চুল পড়ার সমস্যা নিয়ে যারা বিরক্ত, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট oporajita.com.bd।